কনকনে একটা শীতের সকাল। তো চলো সকাল সকাল আমি বিছানাপত্র ঝেড়ে সব বাসি কাজকর্ম সেরে নিয়েছি। এরপরে দেখো পালঙ্কে বসে বসে বাবু কি সুন্দর পড়াশোনা করছে। দেখো হাতে লেখাটা কি সুন্দর। তো দেখো কি সুন্দর মন দিয়ে পড়াশোনা করছে। ছোট বাচ্চা তো, যখন মন হয় খুব সুন্দর পড়াশোনা করে, যখন মাইন্ড চঞ্চল থাকে তখন হয়তো পড়তে চায় না, এটা বাচ্চাদের অভ্যেস, তার জন্য কিছু ব্যাপার না। তো চলো এরপর আমি টিফিন বানিয়ে নিচ্ছি। টিফিনে বানাবো আজকে মুসুরি আর আলুর সেদ্ধ ডাল, আর তার সাথে হবে পকোড়া। পকোড়া বানাবো আমি ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে। তো দেখো বেসনটা আমি রেডি করে নিচ্ছি, সামান্য নুন দিয়ে দিলাম। এরপরে আমি বেসনটা খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। আর তোমরা যখন পকোড়া বানাবে না, বেসনটা এরকমভাবে খুব সুন্দর চটকে চটকে মাখবে, দেখবে তাতে পকোড়াগুলো খুব মচমচে হয়। আমি এটা পরীক্ষা করে দেখেছি জানো তো, বেসনটা যত সুন্দরভাবে মাখাবে না তত সুন্দর পকোড়াগুলো খেতে দারুণ লাগে। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। ঠান্ডা তো প্রচুর পড়েছে। দেখো ব্যাটারটা আমি সুন্দরভাবে বেসনটা মেখে নিচ্ছি। এরপরে পকোড়া ভাজা আমার হয়ে গেছে, কি সুন্দর লাল লাল পকোড়া। তো থালার মধ্যে মুড়ি, পকোড়া, মুসুরির ডাল সেদ্ধ আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। তারপরে সবাই মিলে জলখাবার খেয়ে নেবো। এরপরে লাঞ্চের তো ব্যবস্থা করতে হবে। তো চলো শীতের দিনে তো চচ্চড়ি খেতে আমার দারুণ লাগে, তোমরা কে কে পছন্দ করো অবশ্যই জানিও। আর চচ্চড়ি বানিয়ে নিয়েছি, তারপর আছে ফুলকপি আলু দিয়ে তরকারি আর।